আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে দুদিন ধরে ইটালিতে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বলতে খুব বেশিও না আবার কমও না। ছাতা ছাড়াও থাকা যাবে না, চলাফেরা করা যাবে না, আবার ছাতা নিয়ে গেলেও ঠান্ডার মধ্যে ধরে রাখতে হয়, কি যে একটা অবস্থা বলে বোঝানো যাবে না। যাই হোক, কিছুই করার নেই। বর্তমানে সারা ওয়ার্ল্ডেই একই অবস্থা দেখছি, যেখানে বৃষ্টির দরকার নেই সেখানে বৃষ্টি হচ্ছে, যেখানে বৃষ্টি দরকার সেখানে, এই যেমন ইটালিতে যে এখন বৃষ্টিটা হচ্ছে আমার শহরে, আমার এই সাইডে, দেখে মনে হচ্ছে কি, যখন দেখছি বৃষ্টিটা তখন মনে হচ্ছে এই বৃষ্টিটা যদি বাংলাদেশে হতো, বাংলাদেশে এত দোয়া মাহফিল হচ্ছে, দোয়া হচ্ছে, কান্নাকাটি করছে, গরমে মানুষ অসহ্য হয়ে যাচ্ছে, এত তীব্র গরম, তাপমাত্রাটা এত বেশি, তখন মনে হচ্ছে আল্লাহ কেন এই বৃষ্টিটা ওইখানে দিল না, বাংলাদেশে দিল না। আবার দেখেন দুবাই শহরে এত মানে ওভার হয়ে গেছে, বন্যা, সাইক্লোন হয়ে গেল। মানে আল্লাহ তাআলা কখন কোথায় কিভাবে দিবে সে অবশ্যই সে সবচেয়ে ভালো জানে, ভালো বোঝে, কারণ তার লীলা, আল্লাহর লীলা বোঝা বড় দায়, কথাই আছে, কিছু করার নেই। অবশ্যই এটার ভালো কিছু দিক তো অবশ্যই আছে। এখন এই সময়টা মোটামুটি ইটালিতে বৃষ্টি হয়, কারণ এটা খুবই স্বাভাবিক। সারা 6 মাস 7 মাস যখন শীত থাকে, শীতের পরে তো এমনিতেও বৃষ্টিটা একটু হলে যারা ক্ষেতের কাজ করে, ধান চাষ করে কিংবা গমের চাষ করে, ফসলের জমি যাদের আছে আর কি, তাদের জন্য একটু ভালো হয়। পানিটা দিতে হয়, পানির যে মানে মাটিটা শুকিয়ে থাকে না, যার জন্য আর কি আমার কাছে মনে হয়, এটা আমার থিওরি, কারণ আল্লাহ তাআলা যেই দেশে যেই জায়গাটায় যেটা প্রয়োজন সেটাই দেয়, এর বেশিও দেয় না, কমও দেয় না, মাঝে মাঝে অবশ্য বেশিও দেয়। সে যাই হোক, এই তো বাচ্চাকে নিয়ে, মেয়েকে নিয়ে স্কুল থেকে ফিরছি, আর দেখেন কি সুন্দর। তবে হ্যাঁ, বৃষ্টির দিনে না চারদিকটা এত স্নিগ্ধ হয়ে থাকে, এত মানে সব কিছু ধুয়ে মুছে চলে যায়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। স্নিগ্ধতা, গাছগুলি, বিশেষ করে গাছগুলি না এত সুন্দর হয়ে থাকে, আমার কাছে তো খুবই ভালো লাগে অন্ততপক্ষে দেখার জন্য। আমি পিছে পিছে একটু একটু শ্যুট করে যাচ্ছি, আমার কন্যা আগে আগে, যেহেতু আগামীকালকে মানে আজকে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি, আজকে ওর হচ্ছে স্কুল থেকে শিক্ষা সফরে নিয়ে গিয়েছে, তো ওইখানে আর কি কি বলে ওর মানে মাথায় আজকে প্রায় 2 মাস আগে থেকে যখন প্ল্যান প্রোগ্রাম স্কুলে জানিয়েছে তখন থেকে ওর মাথায় ঘুরছিল। বাসাটা দেখেন মনে হচ্ছে না একটা লম্বা বাসাকে করাত দিয়ে কেটে দু ভাগ করে দিয়েছে। <laughs> বললাম না, যারা ক্ষেত করে কিংবা ফসলি জমি চাষ করে তাদের জন্য বৃষ্টিটা খুবই মঙ্গলজনক। এই যে এই জায়গাটায় আলু আর ওই জায়গাটায় মটরশুঁটি, আর ওই পাশটা দেখেন কি সুন্দর হাল চাষ করে রেখেছে। এখন এখানে ভুট্টা অথবা মরিচ বা টমেটো যে কোনো একটা কিছু লাগাবে। অলিভ গাছটায় কি সুন্দর কলি ভরে গিয়েছে, একদম ছোট ছোট। আর কয়েকদিন পরে ফুল ফুটবে, অলিভ ধরবে। চারপাশটা দেখেন কি স্নিগ্ধ হয়ে আছে। আর এই জায়গাটা তো শীতের সময় পানি বন্ধ থাকে, এখন গরমের সময় পানিটা ছেড়ে দিয়েছে। আর একদম ভরপুর, মনে হচ্ছে একটা নদী, আসলে কিন্তু এটা ছোট্ট একটা লেক, লেকের মতোই আর্টিফিশিয়াল লেক আর কি। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে রাস্তা পার হয়ে যাব, ওপারে যাব। ওপার থেকেও আপনাদেরকে ব্রিজের উপরটাই দেখাবো। রাস্তার নিচ দিয়ে কি সুন্দর পানিটা যখন বয়ে যায়, এবং এটা অনেক লম্বা, এটা শুরু কোথায় শেষ কোথায় জানার খুব আগ্রহ, জানি না কোনো দিন পারবো কি না, কারণ আমি যতদূর দেখেছি বা হেঁটেছি হতেই থাকে হতেই থাকে, এরা শেষ খুঁজে পাই না আমি, না আগাল না পিছন কোনোটাই, মানে শুরু কোথায় এবং শেষ কোথায় এটার আসলে আমি এখন পর্যন্ত পাইনি। কি সুন্দর মালবেরি গাছের ফুল ধরেছে। এই জায়গাটা না, এই প্রপার্টিটা একটা অনেক এতদিন পর্যন্ত আমি যতদিন মানে দেখলাম আর কি, এই এলাকায় আছি, একদম জঙ্গল হয়েছিল, আমি দেখিয়েছি আপনাদেরকে, আমার ভিডিওতেও আছে। কিন্তু প্রপার্টিটা খুব সুন্দর, একদম রাস্তার এ ধার থেকে ও ধার পর্যন্ত অনেক, মানে পুরোটা। কিন্তু এখানে অনেক বড় বড় জঙ্গলের মতো গাছ ছিল, সেই গাছগুলি কিন্তু এখন নেই, কেটে সবগুলি কেটে ফেলেছে। হয়তো কোনো বিল্ডিং হবে, ফ্ল্যাট বাসা হবে। এই তো মুরগিগুলি এখনও আছে, দুটাকে দেখলাম যে খাচ্ছে। আর মালবেরি গাছটায় যখন ফল হবে, এটা সাদা মালবেরি, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।